আরব দেশে যারা অনেকেই শাফি এবং মালিকি মাযহাবকে অনুসরণ করেন, সেই মত অনুযায়ী অলংকার পরার অলংকারের মধ্যে কোনো জাকাত নাই। মহিলা পরার জন্য তার এক সেট থাকুক, তিন সেট থাকুক, পাঁচ সেট থাকুক, নিজের পরার জন্য যে মহিলা জমা করে রাখে, এরকম মালে জাকাত নাই বলে একটা মত আছে হাম্বালি মাযহাবে, মালিকি মাযহাবে, শাফি মাযহাবে আছে। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দৃষ্টিতে সোনা রূপা পরার জন্য যদি হয়, নেশাবের মধ্যে যদি টিকে পঁচাশি গ্রাম বা তার বেশি হয়, সাড়ে সাত তোলা বা তার বেশি হয়, রূপা ছশো গ্রাম বা বাউন্ন সাড়ে বাউন্ন তোলা বা তার বেশি হয়, তাহলে সেটার উপরে জাকাত দিতে হবে। এবং এই দুটো মতের মধ্যে কোন মতটা অধিক অধিকতর শক্তিশালী এই বিষয়ে শেখ বিন বাজ, শেখ বিন ওসাইমিন যারা এই জমানার শ্রেষ্ঠ আলেম ছিলেন সৌদি আরবে, তাদের হাম্বলি মাযহাবে জাকাত লাগবে না, কিন্তু ওনারা বলছেন না, ইমাম আবু হানিফার মতটা সহি, ওই পক্ষে দলিল বেশি। কাজেই কোনো আরব মুফতিকে জিজ্ঞাসা করলে বলবে যে না, তোমার স্ত্রী জাকাত সোনা গয়না যদি এত এতও থাকে জাকাত দেওয়া লাগবে না, কিন্তু আসলে জাকাত দেওয়া লাগবে, এর পক্ষে দলিলটা বেশি। তার কারণ কি, একটা মহিলা আসছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু কথা বলতে বা কিছু চাইতে, এবং তিনি দেখলেন যে তার মেয়ের হাতে মোটা মোটা চুড়ির, সোনার চুড়ি আর কি বালা দেওয়া আছে। তখন তিনি বললেন মেয়ের হাতে এই চুড়ি দেখে, আতুতিনা জাকাত হাদা, এই মহি এই মেয়ের যে সোনা আছে, চুড়ি আছে, এর জাকাত আদায় করো। সে বলে না, তা তো দেই না। তিনি বললেন আইসাদিকাল্লাহ আইসাদিকাল্লাহু বিহিমা ইয়াউমাল কিয়ামাতি সিওয়ারাইন মিন নার, তুমি কি চাও তোমার মেয়েকে কিয়ামতের দিন এই আল্লাহ তাআলা এরকম আগুনের চুড়ি পরিয়ে দেখ হাতের মধ্যে? তখন মহিলা হাত থেকে খুলে ফেলে বলে যে এই চুড়ি আর রাখবোই না, একে একেবারে আল্লাহর রাস্তায় দান করে দিলাম। এরপরে আরেকটা হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওনার নিজের মাল থেকে বা বাবা থেকে কিছু পাইছেন হয়তো বা, দিয়ে উনি মোটামুটি ভালো কিছু অলঙ্কার বানিয়েছেন রূপার অলঙ্কার পরে হাতে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকে দেখলেন যে এটা কি মাহাদা, এই জিনিস কি জিনিস এটা, তুমি কি কি পায়ে বানাইলে এটা? বলে যে আমি বানাইছি, অনেক সুন্দর অলঙ্কার বানাইছি, আপনার জন্য আমি একটু সাজগোজ করে থাকবো। তখন বললেন এত দিনে জাকাত আহুন, এগুলো কবে বানাইছো আমার দেখাও তো নাই, জাকাত দাও নাকি এগুলা? কাল আল্লাহ আমাশা আল্লাহ, কোনা দেই নাই তো, আল্লাহ চালিতে দিতে হবে। কাল হাসবুকে মিনান নার, ও এটা জাকাত না দিলে তো তুমি জাহান্নামে যাওয়া লাগবে। তো এইগুলো হলো দলিল যে এগুলোর মধ্যে জাকাত দিতে হবে।